স্টেজের সামনে যারা দর্শক আছেন আপনারা একটু সাইড হয়ে যান, আমাদের অতিথি যারা থাকবো তাদের দেখার জন্য সুযোগ করে দিবেন। স্টেজ যারা আছেন সবাই একটু সাইডে সাইডে যান, স্টেজের সামনে যারা আছেন।
এ লাইভ দিলে কি লেটও থাকবে নাকি?
না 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 না
শিওর?
না, এটা তার কথা না তো। আপনি কি দিয়েছেন এটা? ও আচ্ছা বুঝছি।
ওই ফিল্টার ইউজ করছি।
না না, থাকার কথা না তো।
শিওর?
ফিল্টারটা
আবারও বলছি, দর্শক বৃন্দ যারা আছেন আপনারা একটু বাঁশের আর দড়ির দিকে একটু খেয়াল রাখেন, কেউ হাত দিয়েন না, কারণ আমাদের লাইটগুলো তো মনে করেন বাসের সাথে সংযুক্ত, তো একটু একটু হুঁশিয়ারি ভাবে আপনারা মাঠে খেলা দেখবেন,
এমনিতে সুন্দর
না থাকবো।
মনে হয় থাকার কথা না।
তারা ধরবেন না, দড়ি ধরবেন না। এখানে বাসের সাথে কিন্তু আমাদের কারেন্টের লাইন আছে, একটু সাবধানে থাকবেন যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
প্রিয় দর্শক মন্ডলী, একটু লাইভ দেই।
দিছ নাকি দিবা?
হ্যাঁ দিছি।
জহরে কো আমার লগে জহর কই ভালো আছেন ভাই?
আমি ধরি, অসুবিধা কেন? অসুবিধা নাই তো। ধরি আবার নাম নেবেন গা নাকি তোমার নেবেন কেন?
দিছিলাম। হ্যাঁ আইও 2-3 মিনিট।
এই তো আইেন, সমস্যা নাই তো। হ্যাঁ চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে
শুরু করবো? দেই নাই, দেই নাই, ঠিক আছে, সমস্যা নাই। না বিয়েতে না, আপনার এই কথাটা নিতাম না,
দাঁড়াও দাঁড়াও,
এই আপনি তাহলে যান ওইখানে।
আমি যাইতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে একটা চমৎকার নাইট ম্যাচে ধারা বর্ণনা দিতে চলে এসেছি হোমনা কান্দারহাটিতে। আপনারা মাঠটা দেখেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এরকম খেলার মাঠ যেরকম থাকে তারই কিন্তু একটি সাজসজ্জা আমরা দেখতে পাচ্ছি হোমনা কান্দারহাটিতে কান্দা প্রিমিয়ার লীগের Final খেলা। যদি এই ভিডিওটি দেখে, মাঠটি দেখে আপনাদের ভালো লাগে, প্লিজ একটু শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাবেন, আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের জানাবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই প্রিমিয়ার লীগের Final গেমটি শুরু করতে চাচ্ছি। আজকে দুটি দলকে আমরা অনুরোধ করব যথাসময়ের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকে যে মাঠের পরিবেশ, মনে হচ্ছে ইংল্যান্ডের মাঠ, সুইজারল্যান্ডের মাঠ এবং ওই নিউজিল্যান্ডের মাঠের মতন আজকে এই মাঠটি কিন্তু সেজে গুজে উঠেছে। আজকে এই মাঠটি এমন একটি আকর্ষণ যে দূর দূরান্তের মানুষ আজকে যখন ফেসবুকে ভাইরাল হয়েছে এই খেলার পিকচার, তখন কিন্তু সবাই খুব কৌতূহল বিরাজ করছে যে কি হচ্ছে হোমনা বড়কান্দা প্রিমিয়ার লীগে। আজকের খেলায় প্রধান অতিথি বাইজিদ আলম, কম্পিউটার ইঞ্জিনিয়ার, সভাপতি জনাব সালেক কায়সার শান্ত, তরুণ ছাত্র নেতা, প্রতিষ্ঠাতা হোমনা উপজেলা ছাত্র কল্যাণ পরিষদ, বিশেষ অতিথি মোহাম্মদ লিটন মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী। এবং আজকের খেলায় যে দুটি দল লড়াই করবে, ফ্রিডম ফাহিম একাদশ বনাম মনিরুল ইসলাম স্পোর্টিং ক্লাব। আমরা সৌজন্যে আছে Apex showroom, F Alam enterprise, Messrs Liton enterprise, Homna Barakanda, আয়োজনে বড়কান্দা যুব সমাজ। আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে কিন্তু মাঠটিকে আমরা দেখছি যে দারুণভাবে সেজে গুজে উঠেছে আজকে খেলার মাঠে। আসলে এক কথায় অসাধারণ এবং দারুণ মনোমুগ্ধকর একটি খেলার মাঠ। আপনারা যদি টিভির পর্দায় যেরকম মাঠ দেখতে পান, ওই রকম মাঠই কিন্তু আমরা আজকে আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিউটা অনেক সুন্দর।
ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ফেসবুক বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি চলে এসেছি আপনাদেরকে সাথে নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমরা হোমনা পৌরসভার ঈদগাহের পাশে বড়কান্দা Premier League, এই বড়কান্দা প্রিমিয়ার লীগের আজকে কিন্তু সেই জমকালো Final কিন্তু আজকে অনুষ্ঠিত।
কিছুক্ষণের মধ্যেই টান টান উত্তেজনা ভরপুর Final ম্যাচটি শুরু হবে।
এই কাঙ্ক্ষিত Final ম্যাচটি উপভোগ করার জন্য কিন্তু ইতিমধ্যে প্রচুর গ্যালারিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক সমাগম ইতিমধ্যে দর্শক গ্যালারিতে তাদের জি।
কিন্তু দেখছি যে দর্শক শ্রোতারা ইতিমধ্যে মাঠে পাড়ি জমাচ্ছে। তারেক একটু সাইডে চলে আসো, একটা ভিডিও নেই। তারেক,
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কি অবস্থা? হাই বলছে, শীত লাগে না?
আজকে এই মাঠটি এক কথায় অসাধারণ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তাদের খুব চমৎকার ভাবে কিন্তু মাছটি আজকে সাজিয়েছে, অসাধারণ।
হোমনা বড়কান্দাতে Premier League এর Final খেলায় ইংল্যান্ডের মাঠ, অস্ট্রেলিয়ার মাঠ এবং নিউজিল্যান্ডের মাঠের মতন সেজে গুজে উঠেছে আজকের খেলার মাঠে।
হোমনা পৌরসভার বড়কান্দা Premier League, এই বড়কান্দায় কিন্তু এই 3 নং ওয়ার্ড খুব চমৎকার ভাবে কিন্তু মাঠটি আজকে সাজিয়েছে। আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই এটির শীতের রাতে একটি অসাধারণ গেম উপহার দেওয়ার জন্য। আমরা কিন্তু এই কাঙ্ক্ষিত জমকালো যে Final গেমটি, সেই খেলাটি উপভোগ করার জন্য ইতিমধ্যে কিন্তু প্রচুর দর্শক সমাগম আমরা দেখতে পাচ্ছি। দর্শক গ্যালারিতে কিন্তু তারা তাদের নিজ নিজ আসন কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভাকাঙ্ক্ষী যারা আছেন সকলকে আবারও অভিনন্দন জানাই। এই লাইভটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি জমকালো আয়োজন, চমৎকার আয়োজন। আয়োজনে কিন্তু ইতিমধ্যে এলাকার যুব সমাজ কিন্তু মাঠে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি নেশামুক্ত মাদক সমাজ, যুব সমাজ গঠনের লক্ষ্যে কিন্তু এই চমৎকার খেলার আয়োজনের কিন্তু বিকল্প নেই। খেলার এই সুন্দর আয়োজন যারা করেছে আসলে আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানাই। একটি অসাধারণ মাঠ কিন্তু উপহার দিয়েছে এই আজকে খেলার জন্য। দুটি দলের মধ্যকার কিন্তু সেই জমকালো Final খেলাটি আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু মাঠে গড়াবে, সেই খেলাটি কিন্তু আমরা উপভোগ করব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ কিন্তু একেবারে নেট এন্ড ক্লিন এবং সজ্জা চমৎকারভাবে সাজিয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠটিতে তারা যে ডিজাইন করেছে, ডিজাইনটি কিন্তু অসাধারণ দেখার মতো। সুপ্রিয় দর্শক মন্ডলী, হোমনা বড়কান্দা প্রিমিয়ার লীগের যেই আয়োজক কমিটি তাদেরকে কিন্তু আবারও ধন্যবাদ জানাচ্ছি। এত চমৎকার একটি মাঠ কিন্তু আমাদেরকে উপহার দিয়েছেন। আজকে এই খেলাতে কিন্তু প্রচুর দর্শক সমাগম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু হোমনা বড়কান্দা প্রিমিয়ার লীগের হাই ভোল্টেজ Final খেলাটি শুরু হতে যাচ্ছে।
দর্শকরা কিন্তু ইতিমধ্যে তারা চলে এসেছে খেলা উপভোগ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক সমাগম কিন্তু ইতিমধ্যে।
আজকে মাঠের পরিবেশ এক কথায় ইংল্যান্ডের লর্ডস এবং নিউজিল্যান্ডের মাঠ এবং ওই বিশ্ববিখ্যাত যত স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামকে হার মানিয়ে আজকে কিন্তু দারুণ একটি cricket game, night cricket game আমরা দেখতে পাবো হোমনা বড়কান্দা প্রিমিয়ার লীগে।
আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ, তারা কিন্তু একটা চমৎকার আয়োজন কিন্তু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্র তুহিন আছে। তুহিন কিন্তু খুব পরিশ্রম করে এই মাঠটি সাজিয়েছে। আচ্ছা তুহিন, এত চমৎকার একটি মাঠ এই সাজানোর এই আইডিয়াটা আসলে কার মাথায় প্রথমে আসে?
আমরা কিন্তু দেখাচ্ছি যে আপনাদের মাঠের যে সাজসজ্জা, মাঠের যে সৌন্দর্য, মাঠের যে
আইডিয়াটি প্রথমে আসে আমাদের সমৃদ্ধি কমিটি থেকে আসে।
আজকে এত সুন্দর একটা আয়োজন, এই কান্দা প্রিমিয়ার লীগের যে আয়োজনটা, আসলে হোমনাবাসী, হোমনা পৌরবাসী কিন্তু তোমাদের এই আয়োজনকে সাধুবাদ জানাচ্ছে এবং খুব ভালোভাবে রিসিভ করছে।
পরিধি, এক কথায় অসাধারণ, মনোমুগ্ধকর, চমৎকার। এবং আজকে আমরা আশা করব আশেপাশের কয়েকটি উপজেলার মধ্যে একদম আলোচনায় চলে আসবে এই খেলার মাঠটি।
চমৎকার একটি আয়োজন, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু জমকালো যে ফাইনালটি, সেই ফাইনালটি আমরা উপভোগ করব।
আমি যদি পিচের কন্ডিশন একটু দেখাই যে দারুণ একটি কন্ডিশনের মধ্য দিয়ে কিন্তু এই পিচ তৈরি করা হয়েছে এবং
এই খেলা সম্পর্কে এবং এই খেলার কারণে আমাদের যে যুব সমাজ যে মাদক থেকে দূরে থাকবে, এই বিষয়ে যদি কিছু বলতা।
আসলে মনে করেন যে আমাদের কেপিএল
স্টাম্প পুরো ইন্টারন্যাশনাল কিন্তু এই স্টাম্পের পরিধি।
সবসময় হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী খেলা।
আমরা যদি একটু মধ্য পিচটি একটু আপনাদের দেখাই যে পিচের যে ধরন, চলন বলন পুরোটাই মনে হচ্ছে লর্ডসের মাঠে আজকে ইডেন গার্ডেন ওই জোহানেসবার্গের মতন বড় বড় স্টেডিয়ামে আজকে যেরকম খেলা হয় ওই রকম একটি সাজসজ্জা।
এই কেপিএল কে আমরা সবসময় মাদক মুক্ত একটি Tournament স্বীকৃত করেছি। তো আমরা এই ফাইনালটাকে আমরা প্রত্যেক ইয়াং বয়সে যে ছেলে পেলে আছে সবাইকে আমরা উৎসাহ করতেছি যাতে মাদক থেকে বিরত এসে মানে খেলাধুলায় মন দেয়।
আমরা একটি ব্যাটিং ডিপার্টমেন্ট অঞ্চলে যদি আপনাদের দেখাই পুরোটাই কিন্তু ওই ইডেন গার্ডেনের মতন হয়ে গেল।
এখন অনেকে এখন আছে চার দেয়ালের মোবাইলের মধ্যে আপনার মনে করেন যে গেমসের মধ্যে আসক্ত হয়ে গেছে।
ব্যাট স্থান থেকে শুরু করে পুরো মাঠটাই কিন্তু অসাধারণ এবং উইকেটের যে অবস্থা মনে হচ্ছে দারুণ একটি গেম, দারুণ একটি উত্তেজনা ভরপুর হাই ভোল্টেজ Final খেলা আমরা উপভোগ করব।
আমরা মনে করি যে ওই চার দেয়াল থেকে বের হয়ে এসে দেখার দরকার যে আমরা একটা দারুণভাবে একটি Tournament করতে পারি, আমরা
মাঠে উপস্থিত দর্শক শ্রোতাদের একটি হাত তালি আশা করছি পুরো মাঠ জুড়ে।
খেলতে পারি, মানে সবাই মিলেমিশে খেলা করতে পারি।
আজকে কিছুক্ষণের মধ্যেই রূপালী পর্দা উঠবে
এটাই হচ্ছে আমাদের মূল থিম আর কি খেলার।
ধন্যবাদ তুহিনকে।
ফাইনালের রূপালী পর্দা হোমনা বড়কান্দা Premier League 2024 সিজন 10-এর হাই ভোল্টেজ Final গেম কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক সমাগম কিন্তু ইতিমধ্যে হয়েছে। আজকের খেলায় কিন্তু ধারা বর্ণনা দিবেন আমাদের সকলের পরিচিত কথার জাদুঘর, কথার খেলোয়াড়, ধারাভাষ্যকার কবি দেলোয়ার ইতিমধ্যে কিন্তু চলে এসেছেন এবং খেলা পরিচালনা করবেন শফিকুল ইসলাম মুন্না ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখানে আছেন আমার লাইভটি দেখতে থাকুন। চমৎকার একটু আয়োজন কিন্তু আজকে এই হোমনা বড়কান্দা Premier League কিন্তু উপহার দিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মাঠে কিন্তু খেলা গড়াবে। আমরা আসলে মাঠটি কিন্তু ইতিমধ্যে হোমনাতে কিন্তু ভাইরাল হিসেবে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের কাছ থেকে কিন্তু এই সুন্দর আয়োজনে এবং এত চমৎকার একটি আয়োজন কিন্তু সকলে
আমাদের মাঠে উপস্থিত আছেন শফিক ভাই, আপনারা সকলে স্টেজে চলে আসেন।
রিসিভ করছেন। ইতিমধ্যে কিন্তু দুটি দল কিন্তু ইতিমধ্যে উপস্থিত চলে এসেছে।
শফিকুল ইসলাম মুন্না ভাই, আপনারা যারা আছেন সকলে স্টেজে চলে আসেন ভাই, আমাদের স্টেজে চলে আসেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এই গেস্ট যারা আছে, আমাদের বড় ভাইরা ইতিমধ্যে কিন্তু এখানে বসেছেন।
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি আজকে খেলা কিন্তু পরিচালনা করবেন শফিকুল ইসলাম মুন্না ভাই এবং ধারা বর্ণনায় আছেন আমাদের সকলের প্রিয় কথার জাদুঘর, কথার খেলোয়াড়, ধারাভাষ্যকার কবি দেলোয়ার ভাই। এই দর্শক গ্যালারিতে কিন্তু বসে আছেন সাংবাদিক রুহুল আমিন জুয়েল ভাই আছেন, আমাদের আরেক ক্রীড়াবিদ, ক্রীড়াপ্রেমী ওমর ফারুক, সকলের প্রিয় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শফিকুল ইসলাম মুন্না ভাই কিন্তু ইতিমধ্যে এখানে অপেক্ষা করছেন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের খেলাটি মাঠে গড়াবে। আছে আমাদের হাসান ভাই সাথে আছেন জহর ভাই, আছে ইয়ামিন ভাই, মাসুম ভাই সহ সকলে কিন্তু ইতিমধ্যে তারা খেলা উপভোগ করার জন্য দর্শক গ্যালারিতে আসন গ্রহণ করেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই কাঙ্ক্ষিত জমকালো Final গেমটি কিন্তু আজকে মাঠে গড়াবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। তারা কিন্তু তাদের এই চমৎকার খেলাটি, এই আয়োজনটি উপভোগ করার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একটা বাচ্চা কিন্তু সে মুড়ি নিয়ে আসছে। আসলে তুমি কি খেলা দেখার উদ্দেশ্য করে মুড়ি নিয়ে আসছো? একটু পারবো মুড়ি খাইবা? আর চমৎকার আয়োজন, মুড়ির সাথে কিছু আছে চানাচুর টানাচুর? আচ্ছা, না এটা কিন্তু আরেক মজা। তো তোমার এই বুদ্ধিটা কে দিল তোমারে? তুমি একলা আনছো, বন্ধু করে নিয়ে খাইবা? বন্ধু করে দিতা না, সবাই লিয়ে খাইবা। আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিয়ে খাইবো। ও সবাই আছে। আরে ঘটনা তো নয় না, এই যে আরো বাড়িতে আছে, চেন খুলছে, সব চেনের ভিতরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্ষুদে দর্শক, আগামী প্রজন্মের যে যুবক, তারা কিন্তু আজকে এই খেলা দেখতে চলে এসেছে এবং খেলা উপভোগ করার জন্য কিন্তু তারা এই আমাদের গ্রামের ভাষায় যেটা বলে হাতে টান লয়েছে, তারা কিন্তু হাতে টান লয়েছে। ইতিমধ্যে তারা এই খেলা যখন শুরু হবে তারা এই হাতে টান খাবে। আসলে খুব চমৎকার একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দর্শক গ্যালারিতে কিন্তু প্রচুর দর্শক ইতিমধ্যে কিন্তু মাঠের চতুর্দিকে কিন্তু দর্শক গ্যালারিতে দর্শক সমাগম, দর্শক উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যথেষ্ট দর্শক উপস্থিতি রয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা শুরু হওয়ার অনেকটা আগেই কিন্তু দর্শকরা তাদের নিজ নিজ জায়গা কিন্তু নিয়ে নিয়েছে। সকলের জন্য আসলে শুভকামনা। এই আজকের খেলা আয়োজক কমিটি যারা আছেন তাদেরকেও কিন্তু শুভকামনা জানাচ্ছি এটি একটি সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। আসলে এই খেলা কিন্তু আমাদের মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ এবং সবসময় কিন্তু সুস্থ মস্তিষ্ক গড়ার পিছনে ভালো কাজ করে থাকে, আমরা সকলে জানি। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এই ব্যস্ততার মধ্যে থাকলে, খেলাধুলার মধ্যে থাকলে আমাদের যুব সমাজ কিন্তু খারাপ দিকে পা বাড়ানোর সুযোগ পাবে না।
আমাদের স্টেজের সামনে যারা আছেন একটু দয়া করে সাইডে যান,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি দর্শক গ্যালারিতে কিন্তু ইতিমধ্যে প্রচুর দর্শক সমাগম, আমরা দর্শক উপস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। তারা কিন্তু এই কাঙ্ক্ষিত Final খেলাটি উপভোগ করার জন্য কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন।
ভিতরে স্টেজের ভিতরে বসেন সবাই, স্টেজে পর্যাপ্ত পরিমাণে চেয়ার আছে, ভিতরে আসেন।
মাঠের চতুর্দিকে কিন্তু আমরা এই দর্শকদের সমাগম দেখতে পাচ্ছি। মাঠটি কিন্তু আসলে এক কথায় অসাধারণভাবে তারা সর্বোচ্চ চেষ্টা করছে এবং সর্বোচ্চ কষ্টের ফসল কিন্তু আজকের এই মাঠের সাজসজ্জা দেখতে। বিভিন্ন মার্কেটিং এ কিন্তু বিভিন্ন আমরা দোকানের ব্যানার কিন্তু দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, Arafat furniture, Liton enterprise, Arafat printing press, Manjur cafe, বিভিন্ন বিজ্ঞাপনে কিন্তু বিভিন্ন নাম আমরা দেখতে পাচ্ছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক গ্যালারিতে কিন্তু প্রচুর দর্শক সমাগম। এই হোমনা বড়কান্দা প্রিমিয়ার লীগের আজকে এই জমকালো Final ম্যাচটি উপভোগ করার জন্য কিন্তু তারা ইতিমধ্যে তাদের নিজ নিজ আসন গ্রহণ করেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাঠটি এখান থেকে আপনাদের সকলকে যদি দেখানোর চেষ্টা করি, প্রচুর দর্শক সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চমৎকার একটি আয়োজন কিন্তু আজকে এই হোমনাতে, হোমনা পৌরসভার ৩ নং ওয়ার্ড, হোমনা বড়কান্দা, এই পৌরসভার ঠিক পিছনের মাঠে হোমনা ঈদগার সাথে একটি জমকালো আয়োজন কিন্তু আমরা উপভোগ করতে যাচ্ছি।
আমাদের আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সালেক কায়সার শান্ত ইতিমধ্যে আমাদের মাঠে উপস্থিত হয়েছেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই খেলাধুলায় যদি যুব সমাজ এভাবে লেগে থাকে, আসলে খুবই একটি আশার বাণী কিন্তু আমরা আপনাদেরকে শোনাতে পারি।
ওনাকে অনুরোধ করবো আমাদের স্টেজ সামনে, এই স্টেজের ভিতরে আসন গ্রহণ করুন।
যদি এই যুব সমাজ যদি সবসময় এই খেলাধুলায় মগ্ন থাকে, তাহলে অবশ্যই তারা এটি সুন্দর সমাজ এবং জাতি গঠনে এগিয়ে আসতে পারবে।
সভাপতিকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করলাম।
তাদেরকে ধন্যবাদ জানাই। যারা আয়োজক কমিটি আছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। একটি চমৎকার আয়োজন কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
দর্শক যারা আছেন সকলে একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের বাসে এবং তার আছে, কারেন্টের তার আছে, যেন কোনোভাবে এগুলো যেটা আমরা হাত না দেই, যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
মাঠের বিষয়ে যদি বলতে চাই, আসলে বারবার বলতে হয়, মাঠের সজ্জাটা কিন্তু অসাধারণ আমরা দেখতে পাচ্ছি এবং দর্শক সমাগম কিন্তু দর্শক গ্যালারিতে ইতিমধ্যে প্রচুর দর্শক সমাগম আমরা দেখতে পাচ্ছি।
আমরা খুব সুন্দরভাবে এই খেলাটি সম্পন্ন করব।
তারা কিন্তু তাদের খেলা উপভোগ করার জন্য ইতিমধ্যে চলে এসেছেন।
ইতিমধ্যে আমাদের আজকের খেলার সভাপতি সালেক কায়সার শান্ত ভাই মাঠে উপস্থিত হয়েছে এবং স্টেজে ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করলাম।
কিরে, খেলা দেখতে আইছো? ঠিক আছে, খেলা দাও, সমস্যা নেই। আমার ছাত্ররা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তারা কিন্তু খেলা প্রেমী, দেখা যায়, সবাইকে দেখা যায়। সবাই এখানে আমার বেশ কয়েকজন ছাত্র আছে, তারা কিন্তু খেলার প্রেমী, খেলা দেখতে চলে এসেছে। সকলে প্রচুর দর্শক সমাগম কিন্তু ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। দর্শক গ্যালারিতে কিন্তু প্রচুর দর্শক সমাগম আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই সাথে থাকুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও দেখাচ্ছি আপনাদেরকে এই গ্যালারিতে কিন্তু আমরা যাদেরকে আপনাদের দেখিয়ে যাচ্ছি, আজকে এই খেলা পরিচালনা করবেন শফিকুল ইসলাম মুন্না ভাই,
এই খেলোয়াড়রা কই? আতশবাজি ফাটাইবা জাতীয় সঙ্গীত শেষ হলে জাতীয় সঙ্গীতটা প্রস্তুত রেখো।
দায়িত্বে থাকবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, চমৎকার আয়োজন আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু
খেলোয়াড় কই? দুটি দলের খেলোয়াড়রা কই? আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
যথেষ্ট সময় আসলে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি
দুটি দলের খেলোয়াড়রা আমাদের মঞ্চের সামনে চলে আসুন। কই খেলোয়াড় কই? খেলোয়াড় আসে নাই? নাই, কই কই? এখানে মঞ্চের সামনে চলে আসো।
এটা সোহান টিম আছে নাকি? সোহান টিম আছে? তোমার টিম আছে? ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সাপোর্টার বলতে টিমের মধ্যে কি তানজির খেলবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা দলের নাম জানো কি আজকে? আসলে খেলা দেখতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক সমাগম। ইতিমধ্যে খেলা শুরু হওয়ার অনেক আগেই কিন্তু আসলে যার যার আসন গ্রহণ করেছেন সকলে। আসলে খেলা শুরু হওয়ার অনেক আগেই দর্শক গ্যালারিতে কিন্তু প্রচুর দর্শক সমাগম আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি প্রচুর দর্শক
দর্শক বিন্দু যারা মাঠে উপস্থিত আছেন সকলেই মাঠটি ত্যাগ করার জন্য অনুরোধ করা হলো। যারা আছেন ভিতরে, মাঠের ভিতরে সকলেই মাঠ ত্যাগ করেন
আমরা দেখতে পাচ্ছি। আমাদের ধারাভাষ্যকার খেলোয়াড় ভাই কিন্তু ইতিমধ্যে প্রস্তুত
এবং স্টেজের সামনে কোনো দর্শক থাকবেন না। একটু
খেলোয়াড়রা চলে আসুন, খেলোয়াড়রা চলে আসুন প্লিজ।
খেলা বর্ণনা দিতে।
উভয় দলের খেলোয়াড়দের অনুরোধ করে বলছি, আপনারা চলে আসুন, মঞ্চের সামনে আসুন। উভয় দলের খেলোয়াড়রা মঞ্চের সামনে চলে আসুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু করব।
খেলার আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, একটি চমৎকার খেলার আয়োজন কিন্তু তারা আজকে উপহার দিয়েছেন।
আজকে মাঠের পরিবেশ অসাধারণ, মনোমুগ্ধকর একটি ক্রিকেট Final গেম আমরা শুরু করব।
এই আমরা দেখতে পাচ্ছি দর্শক গ্যালারিতে কিন্তু প্রচুর দর্শক সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছেন।
আমরা উভয় দলের খেলোয়াড়দের চাচ্ছি, উভয় দলের খেলোয়াড়দের চাচ্ছি।
আল্লাহ কেমন আছো? আছি, আল্লাহ রাখছে। এখানে কিন্তু যুবকরা কিন্তু এখানে খেলা উপভোগ করার জন্য চলে এসেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু খেলা উপভোগ করার জন্য এই ছোট ছোট বাচ্চারা। তো আমরা দেখতে পাচ্ছি যে দল কিন্তু মাঠে প্রবেশ করেছে, অপর একটি দল এই পাশে রয়েছে। দুটি দল ইতিমধ্যে উপস্থিত হয়েছে। খেলাটি কিন্তু আর অল্প সময়ের মধ্যে মাঠে গড়াবে। তাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, সাহেবের নাম আমার নামে ছাড়ছি, সাংবাদিক তারিকুল ইসলাম তারেক নামে। মাঠটা দেখে তো মাঠটা সুন্দরই লাগে। হ্যাঁ, ওই পরিশ্রম করছে রাজ্যের।
না, যেতে পারে না, যে জালে লাইন বাইন করে শাহাদাতে দেই।
আছে মনে আশেপাশে
শাহাদাত, তুমি কই আছো এটা কও।
সবাই অ্যালার্ট,
ঈদগার আমরা এই যে এদিকে লাইটিংটা দেখো নাই, লাইটটা দেখো একদম এদিক দিয়ে, যে প্রজেক্টের উপর দিয়ে এবার এদিক দিয়ে
টাকা।
ওইদিকে তো ভিডিও নেই,
রাস্তা বরাবর।
ওইখানে যা।
এ প্যান্ডেলটার সামনে আয়া দেখবা আমরা এদিকে আছি, দক্ষিণ পাশে,
এটি হাততালি হবে। সেই মহেন্দ্রক্ষণ শেষ হচ্ছে। দুটি দল মাঠে নামবে আম্পায়ার সহ।
দক্ষিণ পাশে বড়
তুমি একটু সরে যাও, একটু আস্তে, আরেকটু আস্তে, আরেকটু আস্তে, আরেকটু আস্তে আস্তে।
কান্দার মধ্যে ওই যে কান্দা Premier League এর Final দেখতাম সবাই।
বাহ, এই যে হাততালি চাচ্ছি, যে হাততালি চাচ্ছি।
তুমি কই?
দারুণ দারুণ একটি পরিবেশ, দারুণ একটি মুহূর্ত আজকে খেলার মাঠে।
ঈদগাহটা আলো।
পুরো ইন্টারন্যাশনাল নিয়মে আমরা খেলা পরিচালনা করব। আমরা দেখাচ্ছি যে উভয় দলের খেলোয়াড়রা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছেন। দেখা যাক আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে দুটি দলের মধ্যে।
ভাই আমার চেয়ারটা দিয়ে দিন। আচ্ছা বসে এখন আমরা আসতেছে, আসলে দিয়ে দিই।
আমরা কিছুক্ষণের মধ্যে আমরা।